চাকচিক করে নিয়েছি, এতে করে মাছিগুলো অনায়াসেই খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারবে, আর এটা ভেঙে যাওয়ারও অপশন নাই। দেখেন আমরা আমাদের অলরেডি নিচের পার্ট যেটা, এটা আমাদের অনেক সময় দেখা যায় মৌমাছির যে এই ব্রুট চেম্বারগুলোর মধ্যে যে বাসাগুলো তৈরি করে, এর থেকে যে ময়লাগুলো আছে ময়লাগুলো নিচের পাটটা জমা হয়। অনেকেই এই নিচের তলি সহ জয়েন করে দেয়, কিন্তু জয়েন করে দিলে সেই ময়লাগুলো সঠিকভাবে আমরা পরিচর্যা করতে পারি না, যার কারণে পোকার আক্রমণ হয়ে বক্সগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের এই বক্সগুলো প্রতিটা পার্টি আলাদা আলাদা, এই পার্ট আলাদা আলাদা হওয়ায় আপনাদের অনেকটাই সুবিধা হবে বক্সগুলো পরিষ্কার করতে, পরিষ্কার পরিচর্যা করতে আপনাদের বক্সগুলো নিরাপদ থাকবে। আপনারা দেখেন আমাদের যে ব্রুট চেম্বারটি দেখালাম, ব্রুট চেম্বারটি সম্পূর্ণ শাড়ি এবং যে সুপার বক্স এটিও সম্পূর্ণ শাড়ি এবং উপরের যে ঢাকনা, আমাদের বক্স কথা টোটালি হলো সম্পূর্ণ শাড়ি কাঠ, কোনো ধরনের। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির বক্স। আজকে আমাদের কাছে এখন যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কাঁঠালের শাড়ি কাঠের বক্স, সম্পূর্ণ শাড়ি কাঠ, কোনো ধরনের গরমা বা এরকম কোনো কিছু থাকবে না, যা আছে সম্পূর্ণ শাড়ি। আমাদের ভেতরের ফ্রেম সহকারে সম্পূর্ণ শাড়ি। দেখেন আমাদের ফ্রেমগুলো কত সুন্দর এবং কিভাবে তৈরি করছি, এবং সম্পূর্ণ শাড়ি কাঠ। এইখানে দেখেন কোনো ধরনের গরমা বা কোনো কিছু নেই, যা আছে সম্পূর্ণ হলুদ অংশ শাড়ি কাঠ। আমাদের এই কাঠগুলো যদি আপনাদের এই বাক্সগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মৌমাছির সকল পণ্য দিয়ে থাকি। আমাদের যে বাক্সগুলো এগুলো আমরা নিজেরাই মিস্ত্রির মাধ্যমে তৈরি করে নেই এবং অনেক উন্নত মানের ভালো কাঠ দিয়ে তৈরি করি। আর আমাদের যে কাঠগুলো আছে এই কাঠগুলো সম্পূর্ণ শাড়ি থাকবে, কোনো ধরনের গরমা বা কোনো কিছু থাকবে না। আমরা বড় বড় গাছ নিয়ে এই বাক্সগুলো তৈরি করি। আপনারা একটু ভালোভাবে দেখেন আমাদের এই বাক্সগুলো, একটু ভালোভাবে নজর করলেই বুঝতে পারবেন যে আমাদের কাঠগুলো আসলে কতটাই মজবুত এবং কতটাই শক্তিশালী। একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমাদের বক্সগুলো কীরকম, কতটাই শক্তিশালী এবং কতটা উন্নত মানের। দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠ, কোনো ধরনের গরমা বা এরকম কোনো কিছু নাই। যারা আমাদের কাছ থেকে মৌমাছির সকল উপকরণ কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। আপনাদের যাদের একটি দুটি বক্স মৌমাছি সহকারে box, queen gate, hand gloves, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। দেখেন আমাদের সিস্টেম যেখান দিয়ে মাছি যাওয়া আসা করবে কুইন গেট বসানোর জন্য। দেখেন আমাদের বাক্সগুলো সম্পূর্ণই শাড়ি কাঠ, কোনো ধরনের গরমা বা এরকম কোনো কিছু নেই। এবং আমাদের যে সিস্টেমটা দেখেন কত সুন্দরভাবে আমরা এগুলো কাজ করি, নিজেরাই মিস্ত্রির মাধ্যমে তৈরি করে নেই, যার কারণে আমাদের বক্সগুলো সবথেকে সেরা এবং অনেক উন্নত মানের ভালো।
আপনারা একটু ভালোভাবে দেখেন আমাদের বক্সগুলো, প্রতিটা পার্টি আমরা তুলে দেখাইতেছি আপনাদেরকে কীরকম। আর অনেকেই এই জায়গাগুলোর মধ্যে এই ফ্রেমের এই যে জায়গাটা আছে এই জায়গাগুলোর মধ্যে বিট মেরে দেয়, কিন্তু আমরা আলাদা কাঠ, মোটা কাঠ দিয়ে সেই কাঠগুলো কেটে দল করে নিয়ে তারপর আমরা বসাই। এতে করে দেখা যায় যে যখন যারা বিট কেটে নেয় সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যে দেখা যায় যে বিটটি পানির কারণে বা অন্য অন্য সমস্যার কারণে বিটটি খুলে যায়, কিন্তু যখনই আমরা এই কাঠগুলো নেব তখন কিন্তু কখনোই এগুলো খুলে যাবে না বা নষ্ট হয়ে যাবে না অল্প সময়ের মধ্যে। আর আপনারা একটু ভালোভাবেই জানেন যে কাঁঠালের সারি কাঠ সবসময় টেকসই কী রকম হয়। কাঁঠালের সারি কাঠ কখনো বৃষ্টির পানিতেও পচে না, রোদের মধ্যেও কাঠগুলো বাঁকে না, যার কারণে এক একটা করে কাঁঠালের সারি কাঠ পনেরো বিশ বছরেও বাক্সগুলো কিচ্ছু হয় না। আর মৌমাছি কাঁঠালের সারি কাঠে থাকতে সবথেকে বেশি পছন্দ করে, এই জন্য আমরা কাঁঠালের সারি কাঠের বাক্সগুলো তৈরি করে থাকি। আর আমাদের যে কাঁঠালের সারি কাঠ, এই সারি কাঠের বাক্সগুলো সবথেকেই আলাদা এবং অনেকটাই উন্নত মানের, শক্তিশালী, আর যার কারণে আমরা এই কাঁঠালের সারি কাঠের বাক্সগুলো তৈরি করি। যাদের একটি দুটি বক্স মৌমাছি সহকারে বক্সের প্রয়োজন হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। আর যাদের এরকম কাঁঠালের সারি কাঠের বাক্সের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের কাছে যে বাক্সগুলো আছে এই বাক্সগুলো আপনাদের একটু ভালোভাবে খেয়াল করে আপনারা দেখেন, প্রতিটা কম বেশি প্রতিটা বাক্সেরই আমরা এরকম পার্টগুলো তুলে দেখাইতেছি, কোনো ধরনের গরমা বা কোনো ধরনের নাই, সম্পূর্ণই সারি কাঠ। দেখেন আমাদের বাক্সগুলো, মূলত আমাদের বাক্সগুলো প্রতিটা পার্টেই আলাদা আলাদা। দেখেন আপনারা একটু দেখেন আমাদের, এবং নিচের যে পার্টগুলো, আমরা নিচের পার্টগুলো এইখানে অনেকেই কেটে দেয়, কিন্তু আমরা কেটে না দিয়ে এরকম সাকসিক করে নিয়েছি। এতে করে মাছিগুলো অনায়াসেই খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারবে, আর এটা ভেঙে যাওয়ারও অপশন নাই। দেখেন আমরা আমাদের এর অলরেডি নিচের পার্ট যেটা, এটা আমাদের অনেক সময় দেখা যায় মৌমাছির যে এই ব্রুট চেম্বারগুলোর মধ্যে যে বাসাগুলো তৈরি করে, এর থেকে যে ময়লাগুলো আছে ময়লাগুলো নিচের পার্টটা জমা হয়। অনেকেই এই নিচের তলি সহ জয়েন করে দেয়, কিন্তু জয়েন করে দিলে সেই ময়লাগুলো সঠিকভাবে আমরা পরিচর্যা করতে পারি না, যার কারণে পোকার আক্রমণ হয়ে বক্সগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের এই বক্সগুলো প্রতিটা পার্টই আলাদা আলাদা, এই পার্ট আলাদা আলাদা হওয়ায় আপনাদের অনেকটাই সুবিধা হবে বক্সগুলো পরিষ্কার করতে, পরিষ্কার পরিচর্যা করতে, আপনাদের বক্সগুলো নিরাপদ থাকবে। আপনারা দেখেন আমাদের যে ব্রুট চেম্বারটি দেখালাম, ব্রুট চেম্বারটি সম্পূর্ণ সারি এবং যে সুপার বক্স এটিও সম্পূর্ণ সারি, এবং উপরের যে ঢাকনা, আমাদের বক্স কথা টোটালি হলো সম্পূর্ণ সারি কাঠ, কোনো ধরনের গরমা বা এরকম কোনো কিছু থাকবে না।
আর যাদের এরকম বক্স প্রয়োজন হবে, মৌমাছি সহকারে বক্স, শুধু বক্স, অন্যান্য উপকরণগুলো যদি প্রয়োজন হবে, কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আর যাদের এরকম বক্স প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।